ইবলিস আল্লাহর সাথে ওয়াদা করেছে। কার সাথে? আল্লাহর সাথে। বলছি, আর রাব্বি লা আবরাহু বিইবাদিকা মা দামাত আরওয়াহুম ফি আজসাদিহিম। ফাকাল রাব্বু আজ্জা ওয়া জাল্লা ওয়া ইজ্জাতু ওয়া জালালি ওয়া ইরতিফা'i মাকান লা আযহালু আগফির লাকুম মা আস্তাগফিরুনি। রাওয়াহু আহমদ। আল্লাহু আকবার বলেন। মুসনাদ আহমদের হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আব্দুল্লাহ ইবনে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূল আমার ইরশাদ করেছেন, শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করে বলছে, ইন্না শায়তানা ক্বালা ওয়া ইজ্জাতিকা ইয়া রাব্বি। শয়তান বলতেছে, ইয়া রাব্বি, তোমার ইজ্জতের কসম, হরমাতের কসম দিয়ে বলি, লা আবরাহু উগwi ইবাদাকা মা দামাত আরওয়াহুম ফি আজসাদিহিম, তোমার বান্দা বনি আদমের দেহের ভিতরে যত সময় পর্যন্ত আত্মা বা রূহ থাকবে তত সময় পর্যন্ত আমি ধোঁকা দিব, কুমন্ত্রণা দিব। কি কিছু বলবেন না? তাহলে তো আপনারা চুপ থাকলে তো মনে করেন ঠিক আছে, কুমন্ত্রণা দেখা ধোঁকা দেখ জাহান্নামে নিয়ে যাক সেই ভালো। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। হ্যাঁ, আপনি চুপ ছিলেন, কিন্তু আমার আল্লাহ চুপ ছিলেন না। আল্লাহ বলছেন, শয়তান শোনো, আমি আমার জালালিয়াত, আমি আমার কামালিয়াত, আমি আমার হরমাত, আমি আমার ইজ্জতের কসম করে বলি, লা আযালু আগফিরু লাকুম মা আস্তাগফিরুনি, বান্দা আমার কাছে যতবার ক্ষমা চাবে, যতবার চাবে, যতবার চাবে, আমি আল্লাহ মাফ করে দিব। আর জোরে বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাকুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহু আকবার বলেন। সূরা আল ইমরান একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা জুলুম করেছে, কি করেছে? আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু, জুলুম মানে অত্যাচার না, এই জুলুমটা হচ্ছে নিজের আত্মার সাথে করেছে, খারাপ কাজ করেছে, গুনাহের কাজ করেছে। গুনাহ কাজ করার পরে যাকারুল্লাহ, আল্লাহকে স্মরণ করেছে। কাকে? কথা বলেন, জোরে বলেন না একবার আল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহ। আল্লাহকে স্মরণ করেছে। ফাস্তাগফিরু লিযুনুবিহিম, এবং গুনার জন্য সে ইস্তেগফার করছে, আল্লাহ ভুল হয়ে গেছে আর করব না। কি? আল্লাহ ভুল হয়ে গেছে আর করব না। যখন জেনে সে গুনাহ করার পরে জানতে পেরেছে, ওয়ালা ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, সে গুনাহ করার পরে জানতে পারছে যে না, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেওয়ার জন্য একজন আছে। বলেন না সুবহানাল্লাহ।
আহা হা, গুনাহ থেকে ক্ষমা করে দেওয়ার মালিককে কথা বলেন। রাসূল আমার বলেছেন, যদি এই পৃথিবীর বুকে কোনো ব্যক্তি গুনাহ না করত, এই জাতি গুনাহ না করলে আল্লাহদেরকে ঠেলে বের করে দিতেন। অর্থাৎ পৃথিবী থেকে বলতেন তোমরা চলে যাও, অন্যদিকে চলে যাও। যারা গুনাহ করবে তাদেরকে নিয়ে আসতেন, তারা কাঁদতেন, চোখের পানি ফেলতেন, অপরাধ করতেন, আল্লাহ খুশি হয়ে যেতেন। সুবহানাল্লাহ বলেন। তা না হলে আপনি কি আমাকে পাঠানোর কোনো যুক্তি নেই। কোরআন বলে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, কিন্তু তাফসিরে লেখছে আই লিয়ারিফুন, লিয়াবুদুন আয় লিয়ারিফুন। ইবাদতটা মকসদ নয়, আল্লাহর উদ্দেশ্য হচ্ছে বান্দা যেন আল্লাহকে চিনতে পারে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। মান কারদাম খালকে তা সুদে কুনাম বলকে তাবার বন্দে গাজুদে কুনাম। মান কারদাম খলকে তা সৌদে কুনাম বলকে তাবার বন্দে গাজুদে কুনাম। আমার মাবুদ বলে ইবাদত মকসদ নয়, তুমি শুধু ইবাদত করবে না বান্দা, তুমি যেন আমাকে চিনতে পারো, এই কারণে আমি আল্লাহ তোমাকে পাঠিয়েছি। বলেন না সুবহানাল্লাহ।